আজকে ভিডিওতে আমরা তিনটে ম্যাজিক্যাল সাউন্ড সম্পর্কে জানবো, যে সাউন্ডগুলো যদি আমরা জানি বেসিক্যালি আমাদের অনেকগুলো উচ্চারণ ঠিক হয়ে যাবে। Hello everyone, this is Yasin Ahmed from English Insight. আমাদের আজকের ভিডিওতে আমরা কথা বলছি 3 magical sounds of English language, অর্থাৎ এই তিনটা ম্যাজিক্যাল সাউন্ড সম্পর্কে আজকে কথা বলার চেষ্টা করবো এবং কি খুব ছোট্ট একটা ভিডিও হবে, তার মানে পুরো ভিডিওটা দেখলে কিন্তু একেবারেই পানির মতো সহজ হয়ে যাবে এবং কি আমরা আমাদের কথা যখন ব্যবহার করব এবং সেই পরিবর্তনটা আপনি কিন্তু একটু পরে লক্ষ্য করবেন যে হ্যাঁ, you have a change in your pronunciation, আপনার উচ্চারণে একটা পরিবর্তন চলে আসছে। সো তিনটা ম্যাজিক্যাল সাউন্ডের ভিতর প্রথম যে সাউন্ড আমরা শিখবো এটা হচ্ছে এই সাউন্ডটা। এটা বেসিক্যালি হচ্ছে ঠ সাউন্ড। যদি আমরা আমরা পড়তে গিয়ে এটাকে টি বলি এবং সে কারণে এটাকে ট সাউন্ড আমরা উচ্চারণ করে থাকি এবং আমরা বলে থাকি টাউন ট্রাই টেকনিক 20। বাট আজকে থেকে আপনি একটু একটু সাউন্ডটাকে চেঞ্জ করে ফেলবেন, এটা অনেকটা ঠয়ের মতো হবে। সো ঠ, আর এটাকে আমরা বলবো টি, তাহলে আমরা সাউন্ডের নাম হচ্ছে ঠ। এই ঠ সাউন্ড আপনি যদি ট্রাই করার চেষ্টা করেন, যেমন town, TRY, try, technique and 20। তার মানে আগে আপনি যখন টি বলতেন তখন কিন্তু বলতেন town try, so it will be actually town, try, technique and 20। So এই টি দিয়ে যতগুলো শব্দ শুরু হচ্ছে তাহলে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি এই জিনিসটা করতে পারছেন। আরে হ্যাঁ, আমার যে স্টুডেন্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই তোমরা একটু খাতায় নোট রাখবে এবং কি এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে আমরা ক্লাসে আরও বেশি জানতে পারবো আশা করছি। হ্যাঁ, এবং আমি কিন্তু জিজ্ঞাসা করবো প্রত্যেকটা শব্দ ধরে ধরে যে এটা উচ্চারণ কি, ওটার উচ্চারণ কি, বা তুমি কতটুকু বুঝতে পেরেছো। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, সো অনুরোধ থাকবে যাতে চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে ফেলি, সো that এরকম আরও অনেক অ্যামেজিং ভিডিও আপনার কাছে খুব দ্রুত চলে যায়। ভিডিওটা কেমন লেগেছে বা লাগছে সেটা কমেন্টে জানাবেন এবং লাইক বাটন একটু প্রেস করে দেবেন। সো আমরা সামনে যাচ্ছি। সো আমরা যদি সেন্টেন্সের ব্যাপার দেখতে চাই, যেমন he has a few toys, not toys, so few toys. Then he wants to be a teacher, to be a teacher, অনেকটা টয়ের মতো, to be a teacher. So আরেকটা উদাহরণ আমরা দেখি, they are watching TV, TV অনেকটা টয়ের মতো, টিভি। সো এরপর যদি আমরা রিভিশন দিয়ে দিই, town, try, technique, 20, toys, to, teacher, TV. তাহলে প্রথম যে ম্যাজিক্যাল সাউন্ড আমরা শিখলাম এটা হচ্ছে ঠ। কেন ম্যাজিক্যাল বলছি? কারণ হচ্ছে মানে অনেকগুলো শব্দ এই টি দিয়ে শুরু হয় বা টির প্রাধান্য আছে। সো পরবর্তী যে সাউন্ড আমরা শিখবো সেটা হচ্ছে বেসিক্যালি ফ সাউন্ড। এটা হচ্ছে ফ, নট প, নট ফ, ফর মতো না, অনেকটা ফ। সো এটাকে আমরা বলবো ফি, ফ, ফি, ফ, ফি। সো আমরা কয়েকটা বাক্য দেখি, বা সরি, কয়েকটা Word দেখি আমরা, যেমন পেন্সিল না পেন্সিল। আমরা যখন প বলতাম তখন আমরা পেন্সিল বলতাম, that was fine, কিন্তু যেহেতু আমরা উচ্চারণটা শিখছি, ভালো করার চেষ্টা করছি, so that is pencil, plum, plum, possum, plum, then plastic, plastic, not plastic, then private, private, private. So P sound বা প সাউন্ড যদি আমি বলে থাকি, তো আমরা কয়েকটা এক্সাম্পল দেখি বাক্যে। So we are taking personal, personal, P, personal, contact number, contact number. Our school has primary section, not primary, primary, primary. আমরা প্রাইমারি স্কুলে পড়ে এসেছি, তাই না? সো প্রাইমারি না, এটা হলো প্রাইমারি। আবার একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন বলি প্রাইমারি স্কুলে পড়ি, বাংলায় বললে কিন্তু আপনি প্রাইমারি বলতেই পারেন, কোনো সমস্যা নাই। সো এটা হবে primary. Do you have a peacock? P, peacock. তাহলে আমরা বেসিক্যালি এটাকে পি না বলে আমরা বলবো পি, এবং সেই কারণে কিন্তু আমাদের অনেকগুলো সাউন্ড ঠিক হয়ে যাবে, যেমন pencil, plum, plastic, private, private. আচ্ছা, আপনি চিন্তাই করতে পারবেন না যে কতগুলো উচ্চারণ আপনার ঠিক হয়ে যাচ্ছে যদি এগুলো আপনি নিজের মতো করে পড়বেন, ঠিক আছে? আর একটু আমার সাথে সাথে বলার চেষ্টা করেন, তাহলে আরো বেশি ইজি হয়ে যাবে। যেমন পেন্সিল, প্লাম, প্লাস্টিক, প্রাইভেট, এই দুটো সাউন্ড আমরা শিখে ফেলেছি, ইনশাআল্লাহ মুভ করছি আমরা সামনে। তো এটা হচ্ছে অনেকটা খ সাউন্ড, অনেকটা ক্ষয়ের মতো করে, খ, নট ক, খ, এমনকি কে, কিউ এবং সি, এই তিনটে কিন্তু এই সাউন্ডটা দেয় প্রায়। খ সবসময় মোটামুটি এটা, কিউ এটার মতো হবে, সি মাঝে মাঝে খয়ের মতো সাউন্ড করে, যেমন ক্যাট বলে আমরা ক্যাট। সো আমরা সাউন্ডটা শিখলাম হচ্ছে খ সাউন্ড, খ sound, K Q, K Q. So আমরা যদি একটু মুভ করার চেষ্টা করি, সুতরাং আমরা যেটা বলছিলাম এটা অনেকটা ক্ষয়ের মতো করে হবে। সো কে কিউ, আমরা যদি তাহলে আমরা কয়ের মতো করে বলবো না, হ্যাঁ, এটাকে কে বলবো না, এটাকে কিউ বলবো না, আমরা একটা ক্ষয়ের মতো করে বলবো, তাহলে আমাদের কাছে বিষয়টা সহজ হবে। আমরা কয়েকটা উদাহরণ দেখি। ফর এক্সাম্পল কিচেন, কিচেন, খ, কিচেন, খ, কাইট, কুইন, কুইন। আমরা যদি খয়ের মতো করে বলতে চাই তাহলে queen and then cat, cat. আগে ক্যাট বলতাম কারণ আমরা জানতাম না, বাট now যেহেতু আমরা খয়ের মতো করে শিখছি, that would be cat. কয়েকটা আমরা এক্সাম্পল দেখি, যেমন there was a kind, kind, not kind, kind hearted king, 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 খ, king in that palace. Quiet please, quite, quite, not quite, quiet please. ফ সাউন্ড আমরা পড়েছি। There is a cup, cup, not cup, on the table, table আমরা শিখেছি যে T sound, so table, there is a cup on the table, cup on the table, খ, cup on the table. So বিষয়গুলো কিন্তু সহজ যদি আমরা একটু প্র্যাকটিস করতে পারি। তাহলে আমরা তিনটা সাউন্ড শিখেছি, এটা হচ্ছে খ সাউন্ড, তার মানে যেই জায়গায় আমরা ক এর মতো উচ্চারণ করতাম কে এবং কিউ কে, এবং সি এর উচ্চারণ যখন হতো আমরা সেটাকে খ এর মতো করে উচ্চারণ করবো, তাহলে বিষয়গুলো ঠিক হয়ে যাবে। আবার যখন আমরা এইটা ফ বলতাম, মানে পি বলতাম, সো পি না বলে আমরা ফ বলবো, তাহলে আমাদের এই উচ্চারণগুলো ঠিক হয়ে যাবে। এবং আমরা যখন ট বলতাম বা টি বলতাম, সো আমরা টি বা ট না বলে আমরা বলতে হবে টি, টি, টি। তাহলে আমাদের বিষয়গুলো স্পষ্ট হয়ে গেল। তো একটা জিনিস মনে রাখতে হবে সব সময় যে নামের ক্ষেত্রে আসলে বানানের কোনো পরিবর্তন হয় না, বা সরি, নামের ক্ষেত্রে উচ্চারণের কোনো পরিবর্তন হয় না। সাধারণত যেমন আমি দেবো Tamim Iqbal, so you should not say Tamim, T. তুমি যেমন ধরো যে তোমার নাম Tania, so you can not say Tania, it should be Tania. নাম যেভাবে আছে সেটা পরিবর্তন হবে না, কখনই হবে না। আরেকটা নিয়ম আমি বলে দেই তোমাদেরকে, যেমন এখানে একটা উদাহরণ আছে, যেমন যদি কখনো এই সাউন্ডগুলো এস এর পরে আসে, কিসের পরে আসে? এস এর পরে যদি আসে, আবার বলছি, যেমন এস এর পরে বলতে যেমন start, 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 S এর পরে আসলে এটা আগের মতো উচ্চারণ করতে হবে। যেমন আমি খুব খুব ক্লোজলি দেখাচ্ছি একটা জিনিস, যেমন START, এটা আমরা স্টার্ট বলবো না, স্টার্টই বলবো। হ্যাঁ, যেমন এটা স্টুডেন্টস বলবো না, স্টুডেন্টস বলবো। এস এর পরে এই সাউন্ডগুলো আগের মতোই থাকবে। তাহলে একটা রুল মাথায় রাখলে হবে, নামের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না উচ্চারণের। আর যে এস এর পরে যদি এই সাউন্ডগুলো আসে PTK বা ফ ঠ খ, তাহলে কখনোই সেটা উচ্চারণটা আমরা নতুন যেভাবে শিখেছি এভাবে হবে না, ঠিক আছে, আগের মতোই হবে। আর একটা উদাহরণ এখানে আমি বিষয়গুলো দেখিয়ে দিয়েছি, যেমন কিং খ, কোয়েশ্চেন খ, কোর্ট খ sound, then court room not court room, puzzled not puzzled, puzzled, then tried not tried, to not to. তারপর আমাদের এখানে হচ্ছে কোয়েশ্চেন, তারপর to, then question, crows, to, 20, 20, crows. So এই বিষয়গুলো এবার একটু স্পষ্ট, কতগুলো ব্যবহার, আমি মাত্র দুইটা মানে প্যারা নিয়েছি, প্যারার মধ্যে কতগুলো সাউন্ড। সো বিষয়গুলো তো এইভাবে হচ্ছে। এখানে আছে replied, then to, count, not count, আমরা বলি না কাউন্ট করি নাম্বারটা, না কাউন্ট না, এটা হচ্ছে count, then crows, placed, place, then pearl, not pearl, pearl, then presented, not presented, presented. So বিষয়টা এমনভাবে প্র্যাকটিস করলে হয়ে যাবে। সুতরাং আপনারা যারা ভিডিওটা দেখছেন বা তোমরা আমার যারা স্টুডেন্ট ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু এই সবগুলো জিনিস একসাথে একবার নোট করে রাখবে এবং এখন থেকে পড়তে গেলে যতগুলো শব্দ তুমি উচ্চারণ করছো, এই শব্দগুলো যদি তুমি সঠিকভাবে উচ্চারণ করো এবং এই সাউন্ডগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করো, তা তোমার উচ্চারণ কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। যেমন ধরো আমি যদি পড়তে যাই, One day King Akbar asked a question in his court that left everyone in the courtroom puzzled. As they all tried to figure out the answer, Birbal walked in and asked what the matter was. They repeated the question to him. The question was, how many crows are there in the city? Birbal immediately smiled and went up to Akbar. He announced the answer. He said there were 523 crores in the city. তার মানে দেখো উচ্চারণটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে না? আমি শুধু এই তিনটে জায়গায় কিন্তু বেসিক্যালি জোর দেওয়ার চেষ্টা করেছি, কারেক্ট করার চেষ্টা করেছি। So in your everyday task, when you are speaking, when you are talking to someone or you are trying to present someone, অথবা ক্লাসে তুমি কোনো একটা পড়া বলছো, অথবা আপনারা যখন খুব সিম্পল ওয়ার্ডগুলো ইউজ করছেন বা বাক্যে মানে বাক্য বানানোর চেষ্টা করছেন, সো ওই জায়গাতে গুলো আমরা যদি এই তিনটা সাউন্ড প্রপারলি উচ্চারণ করতে পারি তাহলে that will be very fine and আপনার উচ্চারণ অনেক স্মার্ট হয়ে যাবে, অনেক সুন্দর শোনাবে। So that's all for today my dear lovely students, and আপনারা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর একটা অনুরোধ থাকবে, সবাই একটু আমরা চাইলে আমি চাচ্ছি আমার চ্যানেলটা আরেকটু সামনে গ্রো করি, সবার কাছে আমি সেটা পৌঁছে দিই। সেক্ষেত্রে আপনারা যদি এই ভিডিওটাকে শেয়ার করে দেন তাহলে সবার সেটা অনেক বেশি সুবিধা হবে দেখতে, তারাও বিষয়গুলো শিখবে। এবং পাশাপাশি কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং তোমরা চতুর্থ ক্লাস হিসেবে কি চাও সেটা তোমরা জানাতে পারো। So that is the third class, আমাদের স্পোকেন কোর্সের ফুল কোর্সের থার্ড ক্লাস আমরা এটা কাউন্ট করছি। সো ফোর্থ ক্লাসে আমরা নতুন আরেকটা ভিডিওতে আসবো। So that's all for today. যারা এতক্ষণ ভিডিও দেখেছো তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। সো সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। Wish all the very good luck and Allah Hafiz.